দিল্লি না ঢাকা।
কসাই মোদির দালালেরা, কসাই মোদির দালালেরা, লড়ে যাব।
আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দিল্লির দালালেরা। কবর লাগলে কবর নে, কবর লাগলে কবর নে, দিল্লির দালালেরা। আচ্ছা, নামাজ শুরু হয়েছে। আমরা
কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই। যারা নামাজ পড়বেন তারা সবাই কাতারবদ্ধ আদায় করতে আগ্রহী সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। করতে আগ্রহী, জামাতের সাথে নামাজ আদায় করতে আগ্রহী তারা।
দুইটা দাবি নিয়ে, যেটা সত্যি কথা, আমাদের দাবি ছিল খুনি আর সন্ত্রাসীদেরকে আমাদেরকে ফেরত দিতে হবে ভারতকে। আর দ্বিতীয় দাবি ছিল যে আমরা হাই কমিশনারকে এখানে থাকতে দিব না, ভারতপন্থী কোনো কাজ আমরা এদেশে আর করতে দিব না। আর এখানে আসার পরে পরিস্থিতির সাপেক্ষে আমাদের আরো একটা দাবি এখন আমরা বাড়িয়েছি, আমাদের গায়ে যে কিছুক্ষণ আগে যে হামলাটা করা হয়েছে এটার বিচার চাই আমরা। মূলত এই তিনটা দাবি নিয়ে এখন আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের ভাইয়েরা নামাজ পড়ছে, তারা নামাজ পড়া হয়ে গেলে যতক্ষণ না আমাদের এই তিনটা দাবি মানা হচ্ছে আমরা ততক্ষণ এখানে অবস্থান করব।
কি কি দাবি আরেকবার একটু বলেন।
আচ্ছা, আমাদের প্রথম দাবি হচ্ছে খুনি এবং সন্ত্রাসীদেরকে আমাদেরকে ফেরত দিতে হবে, এবং সেকেন্ড দাবি হচ্ছে আমাদের হাই কমিশনারকে এখান থেকে নামতে হবে, ইন্ডিয়ান হাই কমিশনার যিনি রয়েছেন। আমরা রাজশাহীতে হোক পুরো বাংলাদেশে হোক ভারতপন্থী কোনো কাজ করতে দিব না। এবং থার্ড দাবি হচ্ছে আমাদের গায়ে যে কিছুক্ষণ আগে হামলা করা হলো, আমার ভাই আমার বোনদের গায়ে যে হামলাটা করা হলো, তাদেরকে সেটা বিচার করতে হবে। আমাদের বাংলাদেশ সরকার, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের পুলিশ, গভর্নমেন্ট পুলিশ যেটা রয়েছে, তারা কেন আমাদের গায়ে হাত তুললো, আমরা কোনো কিছু না করতে তারা কেন আমাদের মানে পাল্টা একটা ইয়া দিল, সেটার আমরা বিচার চাই। আমি মিফতাহুল জান্নাত, আমি একজন জুলাই যোদ্ধা।
গতকালকের কর্মসূচি উপেক্ষা করে আজকে জুলাই যোদ্ধারা এখানে অবস্থান নিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই তাদের উপরে নাকি হামলা হয় এবং তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে উপস্থিত হই এবং তাদের দাবির সাথে আমরা একমত পোষণ করি। ধন্যবাদ।
سمع الله لمن حمده. الله أكبر.
আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রামকে আপনি কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, এই সংগ্রামে আমাদের বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে, আয় আল্লাহ, তারাও নিজেদেরকে মুসলিম দাবি করে, আয় আল্লাহ, তারাও নিজেদেরকে এদেশের নাগরিক দাবি করে। আয় আল্লাহ, এদের ভিতরে লুকিয়ে থাকা ভারতের সমস্ত দালালদেরকে আপনি চিহ্নিত করে দেন মাওলা। আয় আল্লাহ, এদের বিচার হয় আপনি করুন, নয়তো আমাদেরকে করার তৌফিক দান করুন মাওলা। আয় আল্লাহ, এদেরকে আপনার জমিনের উপর থেকে ধূলিসাৎ করে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের ভাই হাদিকে আপনি ফিরিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, হাদির এতিম সন্তানের দিক তাকিয়ে হইলেও তাকে ফিরিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, সমস্ত দেশবাসীর ইচ্ছা, আয় আল্লাহ, হাদি ফিরে আসুক। আয় আল্লাহ, আপনি হাদিকে ফিরিয়ে দেন মাওলা। আয় আল্লাহ।